আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা নানা রকম আকৃতি মাপি এই অধ্যায়ের অনুশীলনীর এক নম্বর এবং দুই নম্বর অঙ্ক সলভ করব। তাহলে চলো আমরা এক নম্বর অঙ্কটা সলভ করে নেই। প্রথমে এখানে কি বলা হয়েছে প্রথমে পড়তে হবে। ছবি দেখে এখানে সিলিন্ডারের মাত্রাগুলো ক্রমানুসারে অর্থাৎ ব্যাসার্ধ ও উচ্চতা দ্বিগুণ করা হয়েছে, ফলে আয়তনের কিরূপ পরিবর্তন ঘটবে যুক্তিসহ মতামত ব্যক্ত করো। তাহলে শিক্ষার্থীরা আমরা ছবি দেখার পাশাপাশি অঙ্ক করব, তাহলে আমাদের অঙ্কটা বুঝতে আরও সুবিধা হবে। চলো আমরা এটির সমাধান দেখে নেই। তো এখানে সিলিন্ডারের মাত্রা বলতে ব্যাসার্ধ আর উচ্চতাকে বোঝানো হয়েছে। ব্যাসার্ধ ও উচ্চতা ক্রমানুসারে দ্বিগুণ করা হলে আয়তন কেমন পরিবর্তন হবে সেটাই আমাদের দেখতে হবে। তো সিলিন্ডারের আয়তনের সূত্র এখানে কাজে লাগাইতে হবে। চলো দেখে নেই সিলিন্ডারের আয়তনের সূত্র সহ পুরো অঙ্কের সমাধান। ধরি প্রথম সিলিন্ডারটির ব্যাসার্ধ আর এবং উচ্চতা এইচ। পরবর্তী সিলিন্ডারগুলোর মাত্রা মাত্রা কি ব্যাসার্ধ ও উচ্চতা দ্বিগুণ করা হলে তাহলে ব্যাসার্ধ এবং উচ্চতা কেমন হবে সেটি দেখো। দ্বিতীয় সিলিন্ডারের ব্যাসার্ধ হবে আগের সিলিন্ডারের ব্যাসার্ধের দ্বিগুণ। আগের সিলিন্ডারের ব্যাসার্ধ ছিল আর, এটাকে দ্বিগুণ করলে হবে টু আর, এবং উচ্চতা হবে আগের সিলিন্ডারের উচ্চতার দ্বিগুণ। আগে এইচ উচ্চতা ছিল, এখন হবে টু এইচ, দ্বিগুণ করলে কিন্তু টু এইচ হবে। তারপর তৃতীয় সিলিন্ডারের ব্যাসার্ধ হবে তার আগের সিলিন্ডারের ব্যাসার্ধের দ্বিগুণ। তার আগের সিলিন্ডারের ব্যাসার্ধ টু আর ছিল, এইটাকে দুই গুণ করলে অর্থাৎ দ্বিগুণ করলে দুই দুগুণে চার আর হবে। দেখতে পাচ্ছ এখানে চার আর। উচ্চতা হবে তার আগের সিলিন্ডারের উচ্চতার দ্বিগুণ। আগের সিলিন্ডারের উচ্চতা ছিল টু এইচ, একে যদি দ্বিগুণ করা যায় অর্থাৎ দুই গুণ করা যায় দুই দুগুণে চার হবে, সাথে এইচ বসে যাবে, এ হচ্ছে চার এইচ। আশা করছি এতটুকু বুঝে গিয়েছো। প্রথম সিলিন্ডারের ব্যাসার্ধ আর, উচ্চতা এইচ, দ্বিতীয় সিলিন্ডারের ব্যাসার্ধ টু আর, উচ্চতা টু এইচ, তৃতীয় সিলিন্ডারের ব্যাসার্ধ ফোর আর, উচ্চতা ফোর এইচ। অর্থাৎ আর এর দ্বিগুণ টু আর, টু আর এর দ্বিগুণ ফোর আর, এইচ এর দ্বিগুণ টু এইচ, টু এইচ এর দ্বিগুণ ফোর এইচ। এখন আমাদের সিলিন্ডারগুলোর আয়তন একে একে বের করে দেখতে হবে। এখানে খেয়াল করো, প্রথম সিলিন্ডারের আয়তন আমরা জানি সিলিন্ডারের আয়তন সমান পাই আর স্কোয়ার এইচ, এটা একটু মনে রাখতে হবে।
দ্বিতীয় সিলিন্ডারের আয়তনও সেমভাবে বের করতে হবে। দেখো পাই আর স্কোয়ার এইচ, এখানে আর স্কোয়ার বলতে এখানে ব্যাসার্ধ টু আরকে বোঝানো হচ্ছে, টু আর তার উপরে স্কোয়ার ইন্টু এইচ হবে, এখানে এইচ মানে হচ্ছে টু এইচ। তাহলে এখানে পাই যা আছে তাই নামলো, টু আর তার উপরে হোল স্কোয়ার আছে, অর্থাৎ দুইয়ের উপর একবার স্কোয়ার, আর এর উপর একবার স্কোয়ার, দুইয়ের উপর স্কোয়ার মানে হচ্ছে চার, আর এর উপর স্কোয়ার মানে আর স্কোয়ার, তারপর দুই এইচ এখানে গুণ অবস্থায় আছে। তাহলে এখানে চার, এখানে দুই গুণ চার দুগুণে আট, তাহলে আর কি কি থাকে, পাই আর স্কোয়ার এইচ থাকে। তো এখানে আমরা পাই আর স্কোয়ার এইচ লিখেছি। তাহলে eight into pi r square h কিসের মান, এটা হচ্ছে প্রথম সিলিন্ডারের আয়তন। তো পাই আর স্কোয়ার এইচ এর জায়গায় আমরা লিখেছি প্রথম সিলিন্ডারের আয়তন। এটা একটা আমরা সম্পর্ক পেয়ে গেলাম। এবার তৃতীয় সিলিন্ডারের আয়তন আমরা সেমভাবে বের করব, পাই আর স্কোয়ার এইচ, এখানে আর বলতে এখানে ফোর আর কে বোঝানো হচ্ছে, তার উপর স্কোয়ার ইন্টু এইচ বলতে এখানে ফোর এইচ কে বোঝানো হচ্ছে। ওকে, পাই যা আছে তাই, ফোর আর তার উপরে হোল স্কোয়ার, চারের উপর স্কোয়ার মানে ষোলো, আর এর উপর স্কোয়ার মানে হচ্ছে আর স্কোয়ার, তারপর ফোর ইন্টু এইচ এখানে যা আছে তাই, এখানে ষোলোর সাথে চার গুণ করো, চার ষোলো চৌষট্টি হয়, তারপর থাকে হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, সেটা আমরা এখানে লিখেছি। তো চৌষট্টিকে আমরা এভাবে লিখতে পারি আট গুণ আট, তারপর পাই আর স্কোয়ার এইচ এখানে যা আছে তাই, তো আট এখানে যা আছে তাই লেখা হলো, eight pi r square h, দেখো eight pi r square h এটা হচ্ছে দ্বিতীয় সিলিন্ডারের আয়তন। তো আমরা এই জায়গাটা কি লিখতে পারি, লিখতে পারি দ্বিতীয় সিলিন্ডারের আয়তন। আমরা এখন বলতে পারি দেখা যাচ্ছে সিলিন্ডারের মাত্রা অর্থাৎ ব্যাসার্ধ উচ্চতা দ্বিগুণ করা হলে এর আয়তন আট গুণ করে বৃদ্ধি পাচ্ছে। এখানে দেখো প্রথম সিলিন্ডারের আয়তন ছিল পাই আর স্কোয়ার এইচ, দ্বিতীয় সিলিন্ডারের আয়তন হচ্ছে আট গুণ প্রথম সিলিন্ডারের আয়তন, আবার তৃতীয় সিলিন্ডারের আয়তন হচ্ছে আট গুণ দ্বিতীয় সিলিন্ডারের আয়তন। অর্থাৎ মাত্রাগুলো দ্বিগুণ করা হলে আয়তন আট গুণ করে বৃদ্ধি পাচ্ছে। এই হচ্ছে উত্তর। আশা করছি এটা তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী কাজে চলে যাই। দুই নম্বর, এরকম অঙ্ক আমরা সলভ করেছিলাম। হ্যাঁ, নিচের ছবিটি লক্ষ্য করো, এখানে প্রথম সিলিন্ডারটির ব্যাস দ্বিগুণ এবং উচ্চতা অর্ধেক করে দ্বিতীয় সিলিন্ডারটি তৈরি করা হয়েছে। আচ্ছা, কিভাবে তৈরি করা হয় হোক সেটা আমাদের দেখার বিষয় নয়, আমাদের দেখার বিষয় হচ্ছে সিলিন্ডার দুটির আয়তনের অনুপাত কেমন হয়। ওকে, তাহলে আমাদের প্রথম সিলিন্ডারের আয়তন বের করতে হবে, দ্বিতীয় সিলিন্ডারের আয়তন বের করতে হবে এবং শেষে আমাদের তুলনা করতে হবে। চলো আমরা সলভ করে ফেলি। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যাতে পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাও। দুই নম্বরের সমাধান, চিত্রানুসারে প্রথম সিলিন্ডারটির ব্যাসার্ধ কত হবে? দেখো প্রথম সিলিন্ডারের এখানে ব্যাস দেওয়া আছে হচ্ছে তিরিশ সেন্টিমিটার, এটা কিন্তু পুরোটা হচ্ছে ব্যাস, ঠিক আছে। এটা যদি একটা বৃত্ত হয় তো এই যে এই পুরোটা দেওয়া আছে, পুরোটা হচ্ছে তিরিশ এখানে বলা আছে, তাহলে তিরিশের অর্ধেক কত হবে? পনেরো, পনেরো হচ্ছে ব্যাসার্ধ। তাহলে আর সমান তিরিশ বাই দুই হচ্ছে পনেরো সেন্টিমিটার। আর উচ্চতা কত দেওয়া আছে? দেখো এই যে উচ্চতা হচ্ছে বিশ সেন্টিমিটার দেওয়া আছে, তো এইচ ইকুয়াল বিশ সেন্টিমিটার লেখা হলো। এখন প্রথম সিলিন্ডারটির আয়তন সূত্র একটাই, সিলিন্ডারের আয়তন নির্ণয়ের সূত্র পাই আর স্কোয়ার এইচ। তো পাই যা আছে তাই, আর এর মান কত হবে এখানে পনেরো, তার উপর স্কোয়ার ইন্টু এইচ এর মান হচ্ছে বিশ, তো পনেরো স্কোয়ার মানে হচ্ছে কত? দুইশো পঁচিশ। তো এটা একটু ক্যালকুলেশন করি, পনেরো স্কোয়ার মানে হচ্ছে পনেরো গুণ পনেরো, তার সাথে গুণ করতে হবে আমাদের হচ্ছে বিশ, কত হলো চার হাজার পাঁচশো, তার সাথে এই যে পাইটা গুণ অবস্থায় রেখে দেবো। হ্যাঁ, আমরা পাইয়ের মানটা এখানে দিচ্ছে না, পরে আমাদের অনুপাত বের করতে হবে, কাটাকাটি যাবে এই কারণে। তো প্রথম সিলিন্ডারটির আয়তন পঁয়তাল্লিশশো পাই ঘন সেন্টিমিটার বা কিউবিক সেন্টিমিটার। আবার দ্বিতীয় সিলিন্ডারটির ব্যাসার্ধ কত হবে? ব্যাসের অর্ধেক হবে। দেখো এখানে এইটা পুরোটা হচ্ছে ব্যাস ষাট সেন্টিমিটার, তো ষাটের অর্ধেক তিরিশ সেন্টিমিটার হচ্ছে ব্যাসার্ধ এবং উচ্চতা হচ্ছে দশ সেন্টিমিটার। দেখো এখানে উচ্চতা দশ দেওয়া আছে। তাহলে দ্বিতীয় সিলিন্ডারটির আয়তন pi r square h, pi r তার উপর স্কোয়ার এইচ, তিরিশের উপর স্কোয়ার মানে হচ্ছে তিরিশ গুণ তিরিশ, তিরিশ গুণ তিরিশ অর্থাৎ তিন তিরিশকে নয়, দুইটা শূন্য বসিয়ে দিলাম, তার সাথে দশ গুণ, তাহলে কত হলো? নয় হাজার হলো, নয় হাজার এখানে পাই আছে, নয় হাজার পাই, এই হচ্ছে দ্বিতীয় সিলিন্ডারের আয়তন। এখন আমাদের কি বের করতে হবে? সিলিন্ডার দুটির আয়তনের অনুপাত বের করতে হবে। তো অনুপাত মানে কি? ভগ্নাংশ না? তো আমরা এভাবে লিখতে পারি, প্রথম সিলিন্ডারের আয়তন অনুপাত দ্বিতীয় সিলিন্ডারের আয়তন। তো প্রথম সিলিন্ডারের আয়তন এইটা, অনুপাত দ্বিতীয় সিলিন্ডারের আয়তন এইটা। অনুপাত মানে যেহেতু ভগ্নাংশ, তো এই যে অনুপাতের বদলে আমরা ভাগ দিলাম, অনুপাতের প্রথমে যেটা থাকে সেটা উপরে দিতে হয়, পরে যেটা থাকে সেটা নিচে দিতে হয়। তাহলে এই যে পাই পাই ক্যান্সেল হয়ে যাবে, তারপর পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশশোকে পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশশো দোকানে কত হয়?
নয় হাজার হয়, তাই না? তাহলে উপরে থাকলো ওয়ান, নিচে থাকলো দুই, তো ওয়ান বাই দুই এটাকে আমরা এভাবে লিখতে পারি এক অনুপাত দুই, এটাই হচ্ছে উত্তর। আশা করছি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে অঙ্কগুলো আছে সেগুলো আলোচনা করবো ইনশাল্লাহ। তো শিক্ষার্থীরা ভালো থেকো, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।